ভেনিজুয়েলার বিপক্ষে 11 তারিখ রাত 3টায় ভেনিজুয়েলার ঘরের মাঠে খেলতে নামবে টিম আর্জেন্টিনা। বিশ্বকাপের বাছাইয়ে নিজেদের শেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে হেরেছে আর্জেন্টিনা, যার ফলে এই ম্যাচে ভেনিজুয়েলাকে হারিয়ে পয়েন্ট টেবিলে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করতে প্রস্তুত হচ্ছে মেসি বাহিনী। সেই সাথে এই ম্যাচে ভেনিজুয়েলার বিপক্ষে তাণ্ডব চালিয়ে আর্জেন্টিনাকে ম্যাচ জিতাতে পারে 5 ফুটবলার। তাহলে চলুন সেই 5 ফুটবলার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
১ নাম্বার, এনজো ফার্নান্দেজ। 2022 কাতার বিশ্বকাপ জয়ী এই আর্জেন্টাইন মিডফিল্ডার চেলসি ক্লাবের হয়ে খেলে থাকেন। এনজো ফার্নান্দেজ মিডফিল্ডার হলেও তিনি রক্ষণাত্মক এবং আক্রমণাত্মক মিডফিল্ডার হিসেবেও খেলতে সক্ষম। দুরন্ত গতি তাকে করে তুলেছে সেরা মিডফিল্ডার হিসেবে। বর্তমানে আর্জেন্টিনা দলের নির্ভরযোগ্য একজন মিডফিল্ডার তিনি, যার ফলে দাপটের সাথে খেলে যাচ্ছেন তিনি। ২ নাম্বার, লিসান্দ্রো মার্টিনেজ। একটা সময় আর্জেন্টিনা দলকে প্রায় ম্যাচে গোল হজম করতে হতো শুধুমাত্র তাদের ডিফেন্স লাইনের জন্য। তবে লিসান্দ্রো মার্টিনেজ দলে আসার পর থেকে আর্জেন্টিনার রক্ষণভাগ অনেকটা শক্তিশালী হয়ে গেছে, যার ফলে গত 2 বছর ধরে পাচ্ছে আর্জেন্টিনা। সময়ের সেরা এই ডিফেন্ডার খেলে থাকে ফুটবল জগতের নামিদামি ক্লাবের মধ্যে থাকা ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে। তাকে পাড়ি দিয়ে গোলে আক্রমণ করা যে কোনো খেলোয়াড়ের জন্যই কঠিন তো বটেই। ৩ নাম্বার, ক্রিশ্চিয়ান রোমেরো। আর্জেন্টিনা দলের আরও এক শক্তিশালী ডিফেন্ডার রয়েছে যার নাম ক্রিশ্চিয়ান রোমেরো, যিনি ইংলিশ প্রিমিয়ার লিগের দল টটেনহামের হয়ে খেলে থাকেন। তীক্ষ্ণ বুদ্ধি, দুর্দান্ত ট্যাকেল, প্রতিপক্ষ থেকে বল কেড়ে নেওয়া সব রকম রসদ রয়েছে রোমেরোর মধ্যে। তাই তো তিনি এখন বিশ্বের সেরা 10 ডিফেন্ডারদের মধ্যে একজন। রক্ষণভাগের এই খেলোয়াড়কে টেক্কা দেওয়া সেরা ফুটবলারদের জন্য কঠিন চ্যালেঞ্জ। ৪ নাম্বার, লিওনেল মেসি। লিওনেল মেসিকে বলা হয় ফুটবলের খুদে জাদুকর। বলাটাই স্বাভাবিক, কেননা তার ফুটবলীয় দক্ষতা এতটাই বেশি যা তার খেলা না দেখলে কখনোই বোঝা যাবে না। ক্লাব হোক কিংবা জাতীয় দল, সব জায়গায় নিজের সেরাটা দিয়ে থাকেন তিনি। কোনো শক্তিশালী ডিফেন্স লাইন দিয়ে তাকে আটকিয়ে রাখা সম্ভব না। এমনকি তার মাঠে থাকা মানেই বিপক্ষ দলের জন্য আতঙ্ক হয়ে থাকা। ৫ নাম্বার, জুলিয়ান আলভারেজ। মেসির পরবর্তী সময় কিংবা মেসির অনুপস্থিতিতে দলের হাল ধরে থাকেন জুলিয়ান আলভারেজ। এই ফরোয়ার্ড সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছে। তিনি সদ্য পাড়ি জমিয়েছেন অ্যাটলেটিকো মাদ্রিদে, আর সেখানে গিয়ে ইতিমধ্যে 3টি গোলও করে ফেলেছেন। আর্জেন্টিনা দলের বর্তমান আক্রমণ ভাগকে কঠিন শক্তিশালী করে তুলেছেন আলভারেজ। ভেনিজুয়েলার বিপক্ষে তিনি ঝড় তুলতে প্রস্তুত হচ্ছেন।